এরপরে আমি পালং শাকের বীজগুলো ছড়িয়ে নিচ্ছি। দেখো, ক্যান্সার প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
দেখি।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা পালং শাক লাগাচ্ছি, কীভাবে সার তৈরি করে কীভাবে পালং শাক লাগাচ্ছি দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখানে গোবর সার, মাটি সব একসাথে মিশেল করে সারটা তৈরি করা হচ্ছে।
জম্বি মামা, হ্যালো জম্বি মামা,
বস্তা দিয়ে দিয়ে ভালো একটু।
না
বস্তা আর হ্যাঁ, তুমি আবার ধরো না, তুমি এখন আবার ধরো না, একবার ধরো না, একবার ধরো।
একবার ধরো তো।
ফোনটা ওইখানে রোজা রোজা লাগলে তো রাখতে হবে। হ্যাঁ, আমার সব করে দেখলে হাত দিবি না তুই আর।
আর
এই এই তো
এরপরে সারগুলো ভালোভাবে মেশানো হচ্ছে একসাথে।
কোদালটা কই? কোদাল আইনি আনি, কোদালটা আইনি।
কোদালটা না আনা হয়নি।
কুকুর মামা, জম্বি আসো, জম্বি জম্বি
কি কার সঙ্গে কথা বলছিস তুই?
জম্বি।
জম্বির সাথে? এবার যেখানে লাগানো হবে সেখানে সারগুলো দিয়ে দিচ্ছে। এটা ছাদে লাগানো হচ্ছে। বস্তা কেটে এবার ট্রের চারিদিকটা দিয়ে দেওয়া হবে যাতে জলটা না পড়ে যায়। এবারে সারটা ভর্তি করে দিয়ে দেওয়া হয়েছে।
দেখি দেখি মা,
বীজটা ফ্রিজে কিছু না।
হ্যাঁ, এটা আন্টি।
দেখি দেখি।
এই যে পালং শাক। পালং শাকের উপকারিতা কি কি গুণ আছে। এরপরে মাটিগুলো ভেঙে নেওয়া হচ্ছে, দেখো।
কোথায় মানে কথা।
হ্যাঁ,
কেন?
ও সেই উড়িষ্যা ইয়ে হয়েছে। হ্যাঁ, আমি যখন এটা ছিল না, ওই সেই রেশমাখানে সব কেউ প্যান্ডেলের কোনো এ নাই, চেয়ার টেবিল নাই।
দেখি দেখি মা।
ডায়াবেটিস রুগীদের জন্য পালং শাক খুবই উপকার।
হ্যাঁ, ওইখানে কিন্তু কিছু দেয়নি। ওগুলো সবাই দেখি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই থালা হাতে আর ওই যাচ্ছে, আর ওই দিতে বলছে, যা দিতে বলছে সেটা দিচ্ছে আর খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবু বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
চলো ভাতটা খেয়ে নি।
দিলে তো আর কেন দেবে?
হ্যাঁ, থাকবে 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 বলছো।
হ্যাঁ,
ওরে বিরাট ব্যাপার, ভাবনা করতে।
এই যে এই তালপুকুর নতুন পুকুর যে ভদ্রলোকের ছিল আর কি, আমরা এই যে এইখানে তার ঘর ছিল, এই ঘর, এই ভিতরে তার ঘর ছিল।
এরপরে আমি সারগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখো পালং শাক লাগাচ্ছি।
দেখো, পালং শাকে রয়েছে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম, রক্তের চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পালং শাকে ক্যালোরি রয়েছে 7 কিলো ক্যালোরি, যা আপনার শরীরে ওজন কমবে।
দেখি দেখি।
পালং শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই কোষ্ঠকাঠিন্য দূর করে নির্ভয়ে খেতে পারে। পালং শাকে রয়েছে উচ্চমাত্রায় আয়রন, যা দেহে অক্সিজেন উৎপাদন জন্য খুবই জরুরি। এছাড়া রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভিটামিন সিকে ত্বরান্বিত করে শরীরে ক্লান্তিভাব দূর করে।